Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে যাবো, একটু খাওয়া দাওয়া করে নিই। আর সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি, সেটা টেনশন করছি যে কীভাবে যাব। রেডি হয়ে গেলাম, চলো একটু খাওয়া দাওয়া করে নিই। বা ভাত বেড়ে নিয়েছি, খেয়ে দিয়ে বেরিয়ে যাবো, টাইম হয়ে গেছে গাড়ির। তো চলো আর দেরি করি না। কে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে আমি আর বাবান বেরিয়ে পড়লাম। চলো যাওয়া যাক। প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল, এখন একটু কমেছে, জানি না। হ্যালো ফ্রেন্ডস, তো চলে এলাম ঘরে, এসে হাত মুখ ধুয়ে ঘরটা ঝাড়ু দিয়ে রান্না বসিয়ে দিলাম। বেলা বাজে এখন 2:35, রান্নাটা এখনই বসালাম। ভাতটা বসিয়ে দিয়েছি, এখানে আলু আর ডিম সেদ্ধ দিয়ে দিলাম। আলু আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। চলো এটা হতে হতে মশলাটা করে নিই, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। 9টার সময় বেরিয়েছিলাম বাড়ি থেকে, আর এলাম 2:10-এ গেটে ঢুকলাম। তো চলো, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ফটাফট রান্নাটা করে নিই, তারপরে খেতে বাবান স্নানে চলে গেল। তো চলো আমি আর বাবানই তো চলে এলাম, দাদা হয়তো আসেনি। আকাশের অবস্থাও খারাপ, ফটাফট রান্নাটা করে নিই। চলো ভাতটা হয়ে গেছে, একটু আলুর চিপস ভেজে নিলাম। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ডিমটা ভাজাও হয়ে গেছে। তো চলো এবার তরকারিটা বসিয়ে দিই। বাবানের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তাড়া করছে, মা আমাকে খেতে দাও। চলো ডিমটা নামিয়ে তরকারিটা বসিয়ে দিই। তো ডিমের ঝোলটা হয়ে গেল, আর একটু হতে থাক, আমি বাবানকে খেতে দিয়ে দেই। বাবানের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, একটু হবে। হ্যালো ফ্রেন্ডস, তো রাতের খাবার খেয়ে নিলাম। রাতে আজকে আর কিছু বানাইনি, যেহেতু বাবান আর আমি খাবো, সেই কারণে তো যার দুপুরে, দুপুর কি বিকেলই হয়ে গেছে রান্না করে খাওয়া দাওয়া করতে করতে। তো সেখানে রাতের খাওয়া দাওয়া হয়ে গেলো, বাসনগুলো সব মেজে নিলাম। অনেক দিন পর আজকে এলবি করলাম, দুটো ভিডিও দিলাম। তো এখন সবাইকে গুড নাইট বলার পালা এসে গেছে, অনেকটা রাত হয়ে গেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। এখন গুড নাইট বলছি, কালকে সবার সাথে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Good night, bye bye, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।